যখন থেকে আমি শ্বশুরবাড়ি এসেছি ঘুম থেকে উঠে আমার আগে যেতে হয় রান্নাঘরে, কারণ অফিসিয়াল টাইম, বাবা অফিসের টাইমে খাবার না দিলে তাহলে কি করে বেচারারা ঘরের মানুষ বাইরে যাবে। সেই জন্য সকাল সকাল চলে এসেছি রান্না করতে। এটা পুঁটি মাছ দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, পোস্ত বাটা দিয়ে ঝোল, খুব সুন্দর লাগে গো, একদিন করে খেয়ে দেখো, আমি বারবার বলি আমার ভিডিওতে। আর পটলগুলো দিয়ে কি করব কি করব ভেবে কুল পাচ্ছিলাম না, তাই এইরকম লম্বা লম্বা করে কেটে পোস্ত দিয়ে ভাজা করে নিলাম। গুড মর্নিং বন্ধুরা, কি করছো তোমরা সবাই, কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে রোদ্দুরটা হচ্ছে না গরম না ঠান্ডা, ঠান্ডা শুধুই গরম আর রোদ, ধোয়া মাজা কাচার দিন আজকে। আর আমিও মোটামুটি কেচে দিয়েছি, ওই দেখো এখানে সাদাগুলো নেড়ে দিয়েছি, আর ছাদের উপরে প্রচুর জামা কাপড় নাড়া আছে। আর এইমাত্র স্নান করে উঠলাম, আর এই গামলাটায় কেচে রেখে দিয়েছিলাম। ছেলেটাকে বলেছিলাম যে ছেলেটা গামলাটা একটু ঠিক করে রাখতো, ওইখানে রেখে দিয়েছে। যাই হোক, কাঁচা ধোয়া মোটামুটি কমপ্লিট, শুধু বাকি আছে এই পর্দা কটা। আর জানো তো এই পর্দাগুলোর একটা স্মৃতি আছে, আমার ছেলে মেয়ে যখন হয় তখন এই পর্দাগুলো করেছিল, মানে কিনে নিয়ে এসে লাগিয়েছিল। আমি বাবার বাড়ি ছিলাম তখন এসে দেখি ঘরটা কত সুন্দর লাগছে এই পর্দায়। আজ এগারো বছর বয়স হয়ে গেল পর্দাগুলো, কিন্তু পর্দাগুলো একটু এদিক ওদিক হয়নি। আজ রান্না হয়ে গেছে, তারপরে দেখি লোটে মাছ এসছে, ছাড়া যায় বলো? এইরকম নিয়ে নিয়েছি। একটা গামলার মধ্যে বাঁচাও হয়নি, কারণ এদিকে অফিসে তাড়াহুড়ো, সেই জন্য একদম গামলা করে নিয়ে এসে এই ঘরে নিয়ে চলে আসলাম, ঢেকে রাখি, রাতে বসে বসে বাজবো। আর আজকে ফ্রিজটা চালিয়েছিলাম না জানো, ফ্রিজে আপাতত কিছুই নেই, পরিষ্কার করেছি ফ্রিজটা ভালো করে, সেই জন্য আর চালাইনি। তাই এখন ভাবছি এইমাত্র চালিয়ে দিলাম ফ্রিজটা। থাক, হ্যাঁ, যখনকার কাজ তখন করতে হয় জানি, কিন্তু হচ্ছে কই, হচ্ছে না। আর জলের ঢপটা এখানে বসিয়ে দিয়েছি, নিতে খুব সুবিধে হচ্ছে। চলো, আমার ফুল বাগানে না এই যে জবার ডালটা ভালো করে কেটে দিলাম জানো, না হলে খুব একদম ঘাড়ে টাড়ে ঝুলে পড়ছিল। আর এই যে এই ফুলগুলো সত্যি এ দিতেই আছে, সবাই বেইমানি করবে কিন্তু এই ফুলগুলো বেইমানি করে না। আমার একটা টেনশান হচ্ছে, এই দেখো আগাছা উঠে যাচ্ছে উপরে। আমার একটা টেনশান হচ্ছে কি বলতো, যে এবার গোলাপ গাছগুলো কি করবে। গোলাপ গাছগুলো দেখো আশ্বিন মাস হয়ে গেল, এখনও কোনো গোলাপ গাছে কিছু হলো না। ও বাবা, এর সঙ্গে আবার তার জড়িয়ে আছে, থাক পরে দেখা যাবে। দুটো গোলাপ গাছই যদিও কচি পাতা বেরো, রোদ্দুর দেখেছো কিটকিট কিটকিট করছে, বাবারে বাবারে বাবা। এই মুহূর্তে দোকানে কেউ নেই, তাই একটু বাবা পিঠটা একটু এলিয়ে দিলাম। বন্ধু কি গরম কি গরম, উফ, সবাই তো একই ভাবনায় একই চিন্তাধারায় ঘুরছো, কবে পুজো আসবে, তাই না? আর আমিও সেই অপেক্ষায় আছি। আর আমাদের কেনাকাটা সব কমপ্লিট, জানো তো, মোটামুটি আমি সেরকম কিছুই নিইনি, নেবো না, ইচ্ছা আছে। আর সেই জন্য আসলে কি বলতো, এই কদিন আগে সব বিয়ে থাওয়া গেল, নতুন নতুন শাড়ি নিয়েছিলাম, সেইগুলোই পরবো। আর হচ্ছে ছেলে মেয়ে বরের সবার হয়ে গেছে, আর যার যার টাকা দেওয়ার টাকা দিয়ে দিয়েছি, ভাসুরের ছেলে, দিদির মেয়ের, আমার মাকে একটা শাড়ি দিয়েছি এবার। তো এই পর্যন্তই। শাশুড়ি মায়ের ভাবছি, শাশুড়ি মা বলছে কিছু লাগবে না, কিন্তু ভাবছি টাকা দিয়ে দেবো, যদি ওনার কোনো কাজে লাগে তো লাগিয়ে দেবে। আর যদি বলছিল ব্লাউজ নেবে, কিন্তু ব্লাউজ তো এখন উনি যে ব্লাউজটা পরে না, সেই ব্লাউজটা এই এইসব জায়গায় পাওয়া যায় না। আর বগুলাতে বাবা ওই এক কাঠের ব্লাউজ তো বারই করবে না গো। যাই হোক, গড়াগড়ি দিতে দিতে তোমাদের সঙ্গে খানিকটা কথা বলে নিলাম। চলো আজকে কাজ তো মোটামুটি কমপ্লিট, আর কি কি রান্না করলাম সেটা তো দেখলেই, আর দুপুরে খাওয়ার সময় আবার দেখাবো। হ্যাঁ, ভাত নিয়ে নিয়েছি। আর আজকের ভাতটা না একটুখানি কেমন জড়ো জড়ো হয়ে গেছে। যাই হোক, এই যে পটলটাকে লম্বা লম্বা করে কেটে শুধু ভাবছিলাম ভাজবো না, তার মধ্যে একটু পোস্ত বাটা দিয়ে দিলাম, দেখলেই তো তোমরা। আর যেটা খেতে খুব শুকনো শুকনো খুব ভালো লাগে, আর আমি একটু শুকনো খাবার খেতে ভালোই বাসি। আর এই যে সেই স্পেশাল রান্নাটা খাবো, ওদিকে আমার বরেরও দিয়ে দিয়েছি। আর বরমশাই জল ভরছেন, স্কুল থেকে আসলেই মাত্র। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। হ্যাঁ, আর এরকম ছোট্ট ছোট্ট করে এরকমভাবে খেতে খুব ভালো লাগে জানো, এরকম শুকনো শুকনো খাবার। যদিও পটল আমি কোনোদিনই ভালো খেতাম না, কিন্তু এখন কেন জানি না বেশ ভালো লাগে।
হুম, এই পাশটা এগিয়ে আসো, হাওয়াটা লাগবে, হাওয়া লাগে।
আবার এখানে হাওয়া লাগছে। আর এই দেখো সব সরিয়ে ফেলেছি তো, চেঞ্জ করে ফেলেছি তো, সেই জন্য হাওয়াটা একটু মনে হয় দূরে লাগে না, লাগে মোটামুটি। গুড ইভিনিং বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। আর এই দেখো আজকে সন্ধেবেলা ছেলে মেয়ের আবদার ঝাল সুজি বানাও, আর সেই ঝাল সুজি বানাতে সারাদিন পর চলে এসেছি। আর ঝাল সুজির জন্য কি কি দেখো সব রেডি করে রেখেছি আমি, থরে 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 থরে। চলো কি কি লাগবে সেটা চাট এক ঝলক দেখে। সুজিটাকে তো একটুখানি গরম কড়াইতে ড্রাই রোস্ট বলে সেটাকে নাড়াচাড়া করে নিলাম। আর আলুটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি, তার সঙ্গে একটু পেঁয়াজ কুচি, একটু লঙ্কা কুচি আর একটু রসুন কুচি, আদা একটু গ্রেট করে দেবো, সেটা এখনও করা হয়নি। আর না আদাটা আজকে স্ক্রিপ্ট করেই যাব, যাও। আর আজকে একটু টমেটো, আর যেটা সব এই ঝাল সুজির জন্য সব ঠিক আছে, একটা জিনিস আমি মিস করছি, সেটা হলো বাদাম, ঘরে নেই জানো তো। আর এত বৃষ্টির মধ্যে ঘরে যে আমি বাদাম এনে রাখবো, তাহলে বাদামটা কি হবে বলো তো, জানো তো তোমরা, পোকা ধরে যাবে। পরিমাণ মতো একটু তেল দিয়ে নিলাম, দিয়ে তেলের মধ্যে এইবার আলুগুলোকে ছেড়ে দেবো। লাল সবুজ হলুদ কম্বিনেশনটা কি সুন্দর লাগছে না? মোটামুটি ভাজা কমপ্লিট আমার।
এবারে তুলে নেবো ভাজাটা। প্রথম যেদিন ঝাল সুজি বানাতে যাই সেদিন ঝাল সুজি না ঝোল সুজি হয়ে গিয়েছিল, বুঝতে পারিনি বুঝলে, জলটা এত পরিমাণ বেশি দিয়ে ফেলেছিলাম, শেষমেশ একদম লবডঙ্ক মতো অবস্থা হয়েছিল। যাই হোক চলো, কি ফাইন লাগছে না দেখতে বলো। এইটাই মনে হয় কি যে টিফিনে করে তুলে রেখে দিই আর দেখি আর তুলে রাখি, দেখি আর তুলে রাখি। যাই হোক লাস্টে একটু ডিম দেওয়ার ইচ্ছা আছে, দেখি ডিমটা কখন অ্যাড করা যায়। ডিমটা দিতেই হবে, তা নাহলে ছেলে মেয়ের ঠিক পরিপূর্ণ হবে না খেয়ে। কি হলো কি হলো কি হলো কি হলো কি হলো? খাবো খাবো খাবো। এই দেখো আমাদের ঝাল সুজি রেডি, দুই ছেলে মেয়ের জন্য রেখে দিয়েছি। ছেলে নাকি এখন হাতের কাজ প্র্যাকটিস করবে, তারপর আসবে। কি হলো জিভ বার করা কেন?
এটা কি দিয়ে আছে?
ও কেমন হয়েছে খেয়ে দেখো আগে বলো।
এর ভিতরে এটা কি?
হুম, ওটা ডিম, দেখেছো আগে শুকে নাই এই মেয়েটার না। সন্ধ্যের টিফিন খেয়ে মুখ মুছতে না মুছতে আমার জন্য কাজ অপেক্ষা করছে। এই দেখো আজকে এতগুলো কাচাকুচো করেছিলাম, আর ওই দিকটা হচ্ছে আমার ভাসুরদের পাট রেখেছে, সেই জন্য তোমাদেরকে আগেই বলে দিলাম কমেন্ট করার আগেই। এই যে এতগুলো এতগুলো সব এখন ভাঁজ করব। আর এনাদের তো পড়া মোটামুটি শেষ হয়েছে, কিন্তু একটা আঁকার কম্পিটিশান আছে। কম্পিটিশান বলতে পরীক্ষাও বলতে পারো, যেটাতে কি হয়েছিল,
দাসমা ফার্স্ট হয়েছিল আর একজন সেকেন্ড হয়েছিল।
ও তার জন্য কি হবে, পরীক্ষা হবে, তাই না?
পরীক্ষা
তার মানে ফার্স্ট অনেক অনেকে দুজন হয়েছিল আর সেকেন্ড কতজন, পাঁচজন হয়েছিল।
পাঁচজন
তার মধ্যে বাছাই করা হবে ফার্স্ট সেকেন্ড আর থার্ডকে নেবে, তাই না? আর সেই জন্য একটু চাপাচাপ রয়েছে। সব পরীক্ষা শেষ, শুধু পুজোর আগে এটা দিতে পারলে তাহলে হ্যাঁ, সেই জন্য বেচারারা একটু টেনশানে আছে।
কমপ্লিট।
যাই হোক চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে অবশ্যই পরের ভিডিওতে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই অনেক অনেক বেশি মজা করো। আর হ্যাঁ, পুজোর জন্য এখন থেকে মুখ পালিশ মালিশ করা শুরু করে দাও, না হলে আর সময় নেই। আর আমার সানসেটের এখনও পর্দাটা লাগাইনি জানো তো, কাঁচা হয়নি, একটু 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 করে কাচছি, একবারে না, সব দম বেরিয়ে যাবে তাহলে। আর কি গরম কি গরম। চলো টাটা, হ্যাঁ কথা হচ্ছে আবার পরের ভিডিওতে।